আসসালামু আলাইকুম, আমি এখন আছি রমনা পার্কে, যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রমনা পার্ককে একটা অশ্লীল পরিবেশ হিসেবে অনেকে জানে, আবার মোটামুটি ভালোও আছে, এটা ততটাও খারাপ নয়। কিন্তু আজকে রমনা পার্কের দৃশ্যটা একেবারেই অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামাজ পড়তেছে মার্চ ফর গাজার উদ্দেশ্যে আসা লোকজনরা, এখানে সকলে জামায়াত করতেছে এবং রমনা পার্ক একটা বিশ্রামের জায়গা হিসেবে আছে এখানে। এই রমনা পার্কে এরকম দৃশ্য খুবই বিরল, আর কখনো পাওয়া যাবে কিনা, দেখতে পাওয়া যাবে কিনা সেটা সন্দেহ, আগে কখনো হয়েছিল কিনা। এই যে দেখেন এখানে একটা সুন্দর জিনিস রাখছে, গাজা ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করতে হবে, জিনিসটা সুন্দর। দেখেন হাজারো মুসলিম জনতার আগমন রমনা পার্ক। রমনা পার্কের বিরল দৃশ্য, জায়গায় জায়গায় নামাজ পড়তেছে মানুষ। রমনা পার্কেও মসজিদের ব্যবস্থা করা আছে, এই রমনা পার্ক মসজিদ ওইদিকে। রমনা পার্ক লেক, এই যেন এক অন্যরকম সুন্দর দৃশ্য। রমনা পার্কের লেকের পানি ব্যবহার করতেছে উজু করার জন্য মুসলিম ভাইয়েরা। মার্চ ফর গাজার উদ্দেশ্যে আসা মুসলিম তাওহিদি জনতারা এই রমনা পার্কে এখন বিশ্রাম নিতেছে, কারণ ঢাকার মধ্যে এরকম জায়গা খুব কমই আছে, সবুজে ঘেরা শীতল পরিবেশ, তাই তারা এখানে বিশ্রামের জন্য অবস্থান নিতেছে। নারীরাও আসছে, কিন্তু পর্দার সাথেই আছে এখনো।